গুড ইভিনিং, কেমন আছো সবাই, কি করছো? আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হচ্ছে পাটের শাকের ঝোল কিভাবে বানাতে হয়, পাটের শাকের ঝোল রেসিপি বানাবো। তো পাটের শাকের ঝোলের সঙ্গে চিংড়ি মাছ হলে সবথেকে ভালো লাগে খেতে। বাট চিংড়ি, দাঁড়া পাপা, চিংড়ি মাছ পাইনি, তার জন্য এমনিতেই পাটের শাকের ঝোলটা করব। তো কেমন করে বানাচ্ছি তোমাদেরকে দেখাবো আজকে। দেখো, প্রথমে আমি কড়াইতে জল দিয়ে নিয়েছি। জলগুলো একটু তেল তেল হয়ে আছে, কারণ আমি এই কড়াইতে কিছুক্ষণ আগে বেগুন ভাজা করেছিলাম। তো ওই কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি এখানে দেখো কাঁচা লঙ্কা পেস্ট করে, মানে পুরো পেস্ট না, হালকা ভেঙে ভেঙে একবার জাস্ট মিক্সি ঘুরিয়ে নিয়েছি। তো এই লঙ্কাগুলো আগে আমি দিয়ে দেবো জলের মধ্যে।
তারা পাথর যখন
দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। আমি মিক্সিতে হালকা একটুখানি পেস্ট করে নিচ্ছি, পুরোপুরি পেস্ট করিনি, দু একটা হালকা গোটা রেখেছি।
নতুন পাথরের যুগে পাথরের হাতিয়ার হলো, যেমন নতুন পাথরের বা নব্য
আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন লবণ দিয়ে দেবো ওই শাকের পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো দেবো।
হাতিয়ার ছিল মসৃণ ও ধারালো।
এই দেখো লবণটা দিয়ে দিলাম।
আমি আমি আজকে একাদশী।
হ্যাঁ, না কালকে একাদশী থাকবো বাবা।
প্রস্তর যুগকে একটি
কালকে থাকবে।
এই দেখো হালকা হলুদ দিয়েছি, শাকে হলুদ লাগে না, তাও একটু দিয়েছি ভালো কালারের জন্য।
ভাগে ভাগ করা যায় ও একটি প্রস্তর যুগে
তো কি ওই শাকটা পাটের শাকের ঝোল করার জন্য না, আগে লঙ্কা লবণ হলুদ এগুলোকে জলের সঙ্গে
দুটি ভাগে ভাগ করা যায়, যেমন পুরনো পাথরের
আমি
ভালো করে ফুটিয়ে নিতে হয়।
যুগ বা প্রাচীন প্রস্তর যুগ এবং নতুন পাথরের যুগ বা নব্যপ্রস্তর যুগ।
ফুটিয়ে নেওয়ার পরে, কেন শাকটাকে বেশিক্ষণ তো ফুটানো যাবে না, যার জন্য জলটাকে আগে ভালো করে ফুটিয়ে নেব।
প্রস্তর কথার অর্থ পাথরের ব্যবহার
আর এই দেখো এখানে আমি পাটের শাক কেটে নিয়েছিলাম আগে, ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি।
প্রাচীন মানুষের পোশাক বা উপদ্রবের পাথরের অস্ত্র।
জলগুলো যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। এই দেখো জলগুলো কি সুন্দর ফুটছে। তা আমি এখন এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। এই যে শাক কেটে ধুয়ে রেখেছিলাম, এই শাকগুলো বেশিক্ষণ জলের মধ্যে ফুটাতে নেই, কিছুক্ষণ পরে শাক একদম নরম হয়ে যাবে। আর এই দেখো আমি ফোড়ন দেওয়ার জন্য এখানে রসুন থেতো করে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
বেলা
আর দেখো আমার শাকটা কি সুন্দর ফুটে সেদ্ধ হয়ে গেছে। এখন শাকটা নামিয়ে নেবো, নামিয়ে আমি এখন শাকে ফোড়ন দেবো।
স্প্রিং মানে বড়
দেখো শাকটাকে নামিয়ে নিয়েছি আমি কড়াই থেকে, কত সুন্দর লাগছে দেখো।
বার্ড মানে বার্ড,
একদমই সহজ এটা রান্না করা।
Bird, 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 বলো বার্ড
অনেকে ঝোল খেতে পছন্দ করে, অনেকে শুকনো খেতে পছন্দ করে।
মানে পাখি।
বাস্কেট মানে
অ্যাকচুয়ালি আমি আমার বাপের বাড়িতে যতদিন ছিলাম আমি কোনোদিন পাটের শাকের ঝোল খাইনি, ওখানে শুকনোটাই পছন্দ করে।
BALL,
আর তখন পাটের শাকের ঝোল খেতে আমি এটা জানতামও না, ঠিক আছে। আমি শ্বশুরবাড়িতে এসেই পাটের শাকের ঝোলটা রান্না শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে।
bird মানে পাখি। BALL,
but ভালো লাগে, খুবই ভালো লাগে। এর সঙ্গে তো চিংড়ি মাছ হলে তো আর কথাই ছিল না।
ball,
তো এখন দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে।
BALL, ball.
তা আমি এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন থেতোটা দিয়ে দেবো।
Ball মানে, বল মানে
এমন নয় পাপা, এখানে কটা গাড়ি বলো তো?
এই দেখো রসুন আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিয়েছি।
এখানে কটা গাড়ি?
একটা
এখানে কটা পুতুল?
এগুলোকে একদম ভালো করে ভেজে নেব যতক্ষণ না এগুলোর কালারটা হালকা লালচে হয়ে আসবে।
এখানে কটা পুতুল? এখানে কটা পুতুল?
খুব সুন্দর রসুন থেতোটা তেলে দেওয়া মানে খুব সুন্দর সেন্ট বেরোয়।
এখানে কটা পুতুল? এখানে কটা? গোনো গোনো গোনো।
পাঁচটা পাঁচটা 1 2 3 4
এক, 3,
এ দেখো দেখো কি সুন্দর হালকা লালচে লালচে ভাব হয়ে ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এখন শাকগুলো দিয়ে দেবো।
4
7,
4 4
7। তাহলে কটা বল? 7টা বল, 7টা, ঠিক আছে?
8 7
এইখানে কটা তারা আছে বলো তো?
যা সেন্ট বেরিয়েছে না কি বলবো আর।
8 8 8 8 8 8 8 8
গুনো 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 গুনো, কটা বল? কটা তারা?
শাকটা রান্না করছি আর আমি চিংড়ি মাছকে খুব মিস করছি। এর মধ্যে চিংড়ি মাছ দিতে পারলে যা হতো না।
8 8
1, 2, 3, 4, 5, 6, 7,
তো পাটের শাকের ঝোল রান্না করা একদমই সহজ, বাট খেতে খুবই ভালো
9
8।
লাগে। তোমরা চাইলে
8
তাহলে কটা তারা আছে?
শেষে একটু ধনে পাতা দিতে পারো, বাট আমার ধনে পাতা <laughs> শেষ
8।
8টা তারা আছে,
হয়ে গেছে ঘরে, যার জন্য ধনে পাতা দিতে
আর
8টা তারা, তাই তো?
পারছি না।
বাহ, গুড।
দেখো কত সুন্দর লাগছে।
এখানে কটা প্লেন আছে টপে?
এটা অনেকটা লোটে শাক, অনেকে লোটে শাক বা লাফার শাকও বলে, ওই শাকের মতো হালকা লোট লোট হয়, বাট খেতে দারুণ লাগে গরম গরম ভাতে।
কটা? এক, 1, 2, 3, 4,
সবটা আলপাই।
6, 7।
তো দেখো আমার শাকটা একদম রেডি হয়ে গেছে।
কি কালার বলো?
দেখো
ভায়োলেট
শাকটা এবার নামিয়ে নেব।
মানে লাল রক
না বেগুনি?
আর তোমাদের সবার জন্য ইনভাইট রইলো, সবাই আসো পাটের শাকের ঝোল খেতে।
ইন্ডিগো আর নীল।
আর সবাই একবার ট্রাই করে দেখবা, বানিয়ে দেখবা। শুকনো শাক হয়তো অনেকে খেয়েছো বা অনেকে জানো যে পাটের শাকের ঝোল কীভাবে বানাতে হয়, তারপরেও আমি কীভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ইন্ডিগো মানে হচ্ছে নীল। ব্লু, ব্লু
তো দেখে জানাবে আর
ব্লু মানে
আকাশি।
নিজেরা একবার বানিয়ে দেখবে আমার মতো আমি যেভাবে
আকাশি মানে নীল।
হ্যাঁ, ব্লু।
বানিয়েছি, তারপরে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তাহলে আমাদের আকাশ কি? এক স্বাক্ষর ঘুরিয়ে আমার দুটো লাগবে না, ঠিক আছে?
তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।
কাটা।